নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম রসালো মালপোয়া রেসিপি। মালপোয়া বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এরকম একটা হাতা নিয়েছি, একটুখানি ডাবু হাতার মতো, মেজারিং কাপের কাজ করছে সেটা। এই হাতার মাপে আমি এখানে দুই ডাবু হাতার এখানে সুজি নিয়ে নিয়েছি আর সেই হাতা মেপেই আমি এখানে ময়দাও নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি দুই ডাবু হাতা ময়দা। আপনাদের এরকম হাতা না থাকলে বা আপনাদের যদি মনে হয় হাতাটা আপনাদের সুবিধা হচ্ছে না, তো একটা বাটি বা একটা মেজারিং কাপ আপনারা মেপে এটা করতে পারেন। আবার দিয়ে দিলাম এখানে এক ডাবু হাতা চিনি, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে মৌরি। এবার সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা গ্লাস, হাতা বা মেজারিং কাপ মেপেই আপনারা সব এই শুকনো উপকরণগুলোকে নেবেন। মেজারিং কাপ বা গ্লাস মেপে নিলেই কিন্তু মালপোয়াটা আপনাদের একদম পারফেক্ট হবে। অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মেশাতে পারেন। আমি দুধ দিইনি, আমি জল দিয়েই অল্প অল্প করে এইভাবে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি আর এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মালপোয়ার মিক্সচারটা যদি খুব ভালো করে ফেটিয়ে নেওয়া যায় তাহলে মালপোয়া খুব সুন্দরভাবে ফুলেও ওঠে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, খেতেও হয় মুচমুচে। যেহেতু এর মধ্যে সুজি আছে, ব্যাটারটা কিন্তু একটু পাতলা করতে হবে, বেশি ঘন করলে চলবে না। ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ওটা ঢাকা রইল, কিছুক্ষণ রেস্ট করুক, কারণ সুজিটা ফুলে উঠবে রেস্টে থাকলে। ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি কুড়ি মিনিট মতো। এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলের মধ্যে দু হাতা মতো আমি চিনি দিয়ে দিয়েছি, সেটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চিনিটাকে মেল্ট হতে দিতে হবে। একটা চটচটে শিরা তৈরি করব, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল ঠিকঠাক মতো গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার ব্যাটারটাও পুরো রেডি। আর একটা একটা করে হাতায় দিয়ে কিন্তু আমরা মালপোয়াগুলোকে ভেজে নেব। একসাথে অনেকগুলো কিন্তু ভাজতে যাবেন না, এইভাবে একটা একটা করে ভেজে নেবেন। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড একটু লালচে করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা কিন্তু উল্টে দিতে হবে। হালকা লালচে রং ধরিয়ে আমরা এই মালপোয়াগুলো সবগুলোই একই রকম করে ভেজে নেব। মালপোয়া কিন্তু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়ে আমি এটা চিনি শিরাতে ফেলে দেবো।
চিনি শিরার মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট এইভাবে চিনি শিরার মধ্যে রেখে দিতে হবে। তারপর আমি তুলে পাত্রে রেখে দেব। সবগুলো একই রকম করে ভাজবো আর সবগুলোই এইভাবে চিনি শিরাতে ডিপ করে নিতে হবে। এই হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো রসালো মালপোয়া। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। অনেক অনেক ভালোবাসা দেবেন আর সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টসে এসে জানাবেন কেমন লাগলো। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে হবে নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।